দেখতে পাচ্ছেন আপনারা মশাল মিছিল। আপনারা জেনে থাকবেন যে ইতোমধ্যে একটি ট্রেন্ডিং এ রয়েছে, সেটি হচ্ছে এই মুহূর্তে পঁয়ত্রিশ চাকরির বয়স চাই, সেটি নিয়ে কিন্তু বেশ কয়েকদিন ধরে কিন্তু আন্দোলনের শীর্ষে শিরোনামে কিন্তু রয়েছে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সর্বশেষ যেটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু মশাল মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে পুলিশ অর্থাৎ থানা অভিমুখে, শাহবাগ অভিমুখে কিন্তু তারা আবারও এই পঁয়ত্রিশ চাকরি প্রত্যাশী তারা কিন্তু রওনা দিয়েছে এবং সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আজও কি বাধার সম্মুখীন হয় কিনা সেটি কিন্তু দেখার বিষয় রয়েছে। এবং আমরা দেখেছি যে গত শনিবার অর্থাৎ গত শনিবারে যে সমাবেশ দিয়েছে পঁয়ত্রিশ প্রত্যাশীরা, তারা কিন্তু যে সমাবেশ দিয়েছে এখানে হাজার হাজার যে প্রত্যাশী যে শিক্ষার্থীরা রয়েছিল তারা কিন্তু হাজার হাজার লোকজন এখানে জড়ো হয়েছিল এবং তারপরে কিন্তু তারা গিয়েছে শাহবাগ অভিমুখে। এখানে কিন্তু শত শত পুলিশের বাধার অভিমুখে হয়ে কিন্তু বাধার বাধা পেয়ে এবং পনেরো জন কিন্তু আটক হয়েছিল সেই মুহূর্তে। তারপর থেকে কিন্তু এখানে আমরণ অনশন করে যাচ্ছিল এই পঁয়ত্রিশ প্রত্যাশীরা, এখানে কিন্তু আমরণ অনশন করছে এবং সেই ব্যানারটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রাজু ভাস্কর্যের এখানে কিন্তু আমরণ অনশন শেষে আজ কিন্তু এই মুহূর্তে পঁয়ত্রিশ প্রত্যাশীরা মশাল হাতে নিয়ে অর্থাৎ মশাল মিছিল দিচ্ছে এবং সেটি কিন্তু দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে শাহবাগের দিকে আবারও যাচ্ছে। অর্থাৎ শাহবাগের দিকে কিন্তু গত শনিবার গিয়ে কিন্তু তারা যে পুলিশের সাথে যেই আটক হয়েছে এবং পুলিশের লাঠিচার্জে অনেকে আহত হয়েছে, সেটি কিন্তু আমরা দেখেছি শনিবার। তারপরে কিন্তু আজও তারা এই মুহূর্তে কিন্তু শাহবাগের দিকে যাচ্ছে এবং সেটি কিন্তু আমরা দেখার বিষয় রয়েছে। সেখানে কিন্তু আজও পুলিশের বাধা বাধার সম্মুখীন হয় কিনা সেটি কিন্তু অপেক্ষামান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে চিত্র মাধ্যমে এবং আপনারা জেনে থাকবেন যে এই মুহূর্তে পঁয়ত্রিশ প্রত্যাশীর যে আহ্বায়ক শুভ শুভ কিন্তু এখানে মশালে প্রথমে আগুন দিয়ে কিন্তু শুরু করে এবং তারপরে কিন্তু সবাই হাতে হাতে আমরা দেখতে পাচ্ছি মশাল মিছিল নিয়ে কিন্তু তারা বের হয়েছে এবং রয়েছে অসংখ্য গণমাধ্যম কর্মীরা এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এগিয়ে যাচ্ছে সেই শাহবাগ থানার অভিমুখের দিকে, অর্থাৎ শাহবাগের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনারা যদি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকের হাতে কিন্তু মশাল আছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু শাহবাগ থানার সামনে দিয়ে কিন্তু তারা এখানে এই মিছিলটি নিয়ে যাবে। এবং গত শনিবারের ইতিহাস কিন্তু আপনারা জানেন, শনিবার কিন্তু এই সকল শিক্ষার্থী সহ যারা শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে পঁয়ত্রিশে, তারা কিন্তু পনেরো জন কিন্তু আটক হয়েছিল এবং একদিন পার হওয়ার পরে কিন্তু তাদেরকে ছাড়া হয়েছে থানা থেকে এবং তারপর থেকে কিন্তু এই রাজু ভাস্কর্যের এখানে কিন্তু আমরণ অনশন দিয়েছিল। তারপরে কিন্তু আজ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পঁয়ত্রিশের যে আন্দোলন করছে তারা কিন্তু এই মুহূর্তে মশাল মিছিল নিয়ে কিন্তু বের হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং মশাল মিছিলটি নিয়ে কিন্তু সেই আগের মতোই শনিবারের মতোই কিন্তু শাহবাগের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং শাহবাগে চলে যাওয়ার পরে কিন্তু পুলিশ কতটুকু যেতে দেয় সেটি নিয়ে কিন্তু এখনো তারা নিশ্চিত না, তবে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে, সেটি কিন্তু যদি একটু দেখানোর চেষ্টা বলার চেষ্টা করি তাহলে আমরা দেখেছি যে শনিবার এই শিক্ষার্থীরা কিন্তু যখন গিয়েছিল তখন কিন্তু দেখছি যে এই ব্যারিকেড দিয়ে পুলিশের অভিমুখে কিন্তু গিয়েছিল, তখন কিন্তু ব্যারিকেড দিয়ে মুখোমুখি হয়ে কিন্তু পুলিশের যে লাঠিচার্জ করা হয়েছিল সেরকম কিন্তু আমরা দেখেছি গণমাধ্যমে। এবং আমরা দেখেছি যে বড় বড় শিরোনাম হয়েছিল যে পঁয়ত্রিশ প্রত্যাশীদের যে এই গায়ে লাঠিচার্জ হয়েছে এবং নারী পুরুষ উভয়ই কিন্তু পুলিশের হাতে আটক হয়েছিল। তারপরেও কিন্তু তারা থেমে যায়নি এবং তারা কিন্তু দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে এবং তাদের বক্তব্য শোনানোর চেষ্টা করছি, তাদের স্লোগান শোনানোর চেষ্টা করছি।
আমার বোনের মামলা কেন? প্রশাসনের জবাব চাই। আমার ভাইয়ের মামলা কেন? আমার ভাইয়ের মামলা কেন? পুলিশের শৃঙ্খল
কিছুক্ষণের মধ্যে কিন্তু শাহবাগ থানার সামনে দিয়ে কিন্তু তারা যাবে এবং সেই মুহূর্তে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো যে আজও কি বাধার সম্মুখীন হয় কিনা পঁয়ত্রিশ প্রত্যাশী যে শিক্ষার্থীরা রয়েছে এবং তারা কিন্তু মশাল হাতে নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে শুভ রয়েছে, শুভ কিন্তু স্লোগান দিচ্ছে, এই আহ্বায়ক শুভ কিন্তু স্লোগান দিচ্ছে। এবং আমরা দেখেছি যে গত শনিবার কিন্তু এই শাহবাগ এই মোড়ে ব্যাপক যে লাঠিচার্জ হয়েছিল পঁয়ত্রিশ শিক্ষার্থীদের উপরে, সেই লাঠিচার্জের পরে কিন্তু দেখেছি যে তাদেরকে কিন্তু আটকও করা হয়েছিল, পনেরো জন আটক করা হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু এখন এই মুহূর্তে চলে আসছে এবং শাহবাগ থানায় কিন্তু সামনে রয়েছে।
সকালের অ্যাকশন, হারেমের অ্যাকশন, আমাদের অ্যাকশন, পুলিশের শৃঙ্খল ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। সারা বাংলা ছাত্র সমাজে কোনো দাবি আছে? সারা বাংলা ছাত্র সমাজে কোনো দাবি আছে? সারা বাংলা ছাত্র সমাজে কোনো দাবি আছে? এই দাবি, সেই দাবি, সেই দাবি, সেই দাবি।
দেখতে পাচ্ছেন যে মশাল হাতে নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং থানার সামনে কিন্তু ইতিমধ্যে চলে আসছে। এবং থানার সামনে গত শনিবার যাওয়ার পরে কিন্তু আমরা দেখেছি যে ব্যাপক লাঠিচার্জ হয়েছে পুলিশের পক্ষ থেকে, এই পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থীদের উপরে কিন্তু লাঠিচার্জ হয়েছে, সেটা কিন্তু আমরা দেখেছি। তবে আজকে কি হচ্ছে সেটি কিন্তু দেখার বিষয় রয়েছে। তবে শাহবাগ মোড়ে কিন্তু ইতিমধ্যে চলে এসেছে এবং সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
আর নেই কালকে।
এবার চাই প্রজ্ঞাপন, নির্বাচনী ইশতেহার পালন করে করতে হবে। নির্বাচনী ইশতেহার পালন করে করতে হবে। পুলিশের শৃঙ্খল জেগেছে রে, জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। পুলিশের শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও। পুলিশের শৃঙ্খল জেগেছে রে, জেগেছে,
দর্শক, যে যেখান থেকে দেখছেন আজকে চিত্র পেজটিকে লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে।
সমাজ জেগেছে।
এবং জানিয়ে রাখতে চাই, আজকে চিত্র পেজের মাধ্যমে সকল লাইভ নিউজ আপডেট পেতে কিন্তু আজকে চিত্র পেজটিকে ফলো দিয়ে সবসময় আপডেট পেতে পারেন।
প্রশাসনের জবাব চাই। আমার ভাইয়ের মামলা কেন? পুলিশের শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও। পুলিশের শৃঙ্খল
আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে একজন এসে কিন্তু ঘুরিয়ে নিয়ে যেতে বলছে, সেটি কিন্তু আমরা দেখছি। এবং একটু যদি দেখানোর চেষ্টা করে নিচ্ছি তারা ঘুরাবে কিনা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে মিছিলটি থানার নির্দেশ অনুযায়ী কিন্তু তারা ঘুরিয়ে নিচ্ছে এবং দুই একজন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং
প্রশাসনের জবাব চাই। আমার ভাইয়ের মামলা কেন?
দেখানো
প্রশাসনের জবাব চাই। আমার বোনের মামলা কেন? আমার বোনের মামলা কেন?
আমরা দেখতে পাচ্ছি যে থানার সামনে কিন্তু ঘুরিয়ে নিয়ে আসছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, বেশ কয়েকজন সদস্যরা কিন্তু তারা এই মিছিলটিকে ঘুরিয়ে নিতে বলছে এবং তারপরে কিন্তু যে যারা রয়েছে তারা কিন্তু ঘুরিয়ে নিয়ে আসছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
বন্ধ করা যাবে না। আন্দোলন বন্ধ করা যাবে না। আমার মন প্রশাসন জবাব চাই। আছে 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 সেই দাবি জানিয়ে দাও, শুনিয়ে দাও, শুনিয়ে দাও, জানিয়ে দাও। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। এ মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
এত সামনে যাওয়া লাগে।
হামলা করে আন্দোলন চালো রে চালো, চালো রে চালো, পুলিশের গদিতে আগুন চালো।